রেলগেট পারাপার করতে গিয়ে গভীর নয়নজুলিতে উল্টে উল্টে গেল একটি টোটো গাড়ি। অল্পের জন্য প্রাণ রক্ষা চালকের। ঘটনাটি শুক্রবার দুপুরে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর গলায় দড়ি বটতলা সংলগ্ন এলাকায়। জানা যায়, নদিয়ার চাকদার বাসিন্দা জয়ন্ত চ্যাটার্জি, তিনি তার টোটো গাড়ি করে বেশ কিছু ব্যাটারি নিয়ে যাচ্ছিলেন শান্তিপুর গোবিন্দপুর বাইপাস সংলগ্ন রাস্তা দিয়ে। তখনই রেললাইন ওভারটেক করতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সে। এরপর গভীর নয়নজুলিতে টোটো গাড়িটি পাল্টি খায়। ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয়রা। এরপর আহত টোটো চালককে উদ্ধার করে উপরে তোলে। পাশাপাশি নয়নজুলিতে পড়ে থাকা ব্যাটারিগুলি উদ্ধার করে উপরে তুলে নিয়ে আসে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, টোটো চালকের পায়ে ও মাথায় গভীর আঘাত লাগে। যদিও ভর দুপুরে আবারও দুর্ঘটনার ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
টোটো গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলেন?
টোটো গাড়ি নিয়ে কৃষ্ণনগরে।
আচ্ছা, এই রোড দিয়ে? আর গাড়িতে কী ছিল?
ব্যাটারি ছিল।
তো হঠাৎ কীভাবে পাল্টি খেলেন?
হঠাৎ রেল লাইনটা ক্রস করতে যে মিসব্যালেন্স হয়ে।
তো কোথায় গিয়ে পড়লেন?
সোজা গর্ততে।
গর্ততে? আপনার লেগেছে?
আমার লেগেছে।
কোথায় কোথায় লেগেছে?
পায়ে লেগেছে।
কী ছিল গাড়িতে? ব্যাটারি?
ব্যাটারি ছিল।
মানে প্যাসেঞ্জার ছিল না? তা এই গর্তটা কাছে অনেকটা ডিপ।
অনেকটা।
তা গাড়ির কি পরিস্থিতি এখন?
গাড়িটা এখন তো ওঠানো হয়নি, এখন ওঠানো পরে বসে।
কি করবেন এখন?
এখন লোকজনকে ডাকানো করিয়েছি।
শরীর কি খারাপ লাগছে আপনার?
হাইপার টেনশন তো আছেই।
আচ্ছা, তাহলে কি বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো?
আমি আর ওই হেল্প করছি।
বড়সড় এখন এই জায়গাতে তো এইটাই হয়েছে, এখন আগে কি হতো?
বাড়ি কোথায় আপনার?
চাকদা।
চাকদা। চাকদা থেকে টোটো গাড়ি করে কৃষ্ণনগর যাচ্ছিলেন। কি নাম আপনার?
জয়ন্ত চ্যাটার্জি।
দেখতে পেয়েছেন আপনারা?
আমি দেখতে পেলাম, এখান থেকে যাচ্ছি, তখন দেখি যে গাড়িটা পড়ে আছে, সব লোকজন এখানে সব জড়ো হয়ে আছে। তারপর দেখছি আমি এত লোকজন কেন, এই গাড়িটা পড়ে আছে। আর এমনি দেখি নিচ থেকে আর কি উপরে উঠলো। তারপরে আমি সব বন্ধু বান্ধব আরও অনেক ছেলেরা যাচ্ছিল, যে যেমন পেরেছে হেল্প করেছে, আমরা যে যেমন পেরেছি হেল্প করেছি, ওনাকে তুলে নিয়ে আসা, তারপর হচ্ছে এখানে ব্যাটারিগুলো তুলে নিয়ে আসা। এখন অলরেডি টুকটুকিটা নিচে পড়ে আছে।
আর ব্যাটারিগুলো কি করলেন?
ব্যাটারিগুলো যে উপরে তুলে তুলে দাঁড় করে রেখেছি।
মানে কেন এই দুর্ঘটনা ঘটলো মনে করছেন?
আমার মনে হয় যত সময় আইডিয়া, এই যে ঢালটা আছে না, রেল লাইনটা টপকাতে গিয়ে এরকম মাঝে মাঝে আমি দেখতে পাই। এর আগেও একটা টুকটুকি দেখেছি আমি খাদে পড়ে গেছে বা এখানে পড়ে থাকে, মানে এরকম মাঝে মাঝে হওয়ার তালেই থাকে।
মানে রেল লাইনটার এই ঢালের জন্য কি ঘটনা?
রেল লাইনের ঢালের জন্যই যত সময় ঘটনা।
তা এ তো অনেকটা গর্তে পড়ে গেছে গাড়িটা।
অনেকটা গর্ত, এখানে তাল সামলাতে পারে, এখানে তালটা গড়িয়ে গড়িয়ে ওখানে একা একাই চলে যায়।
মানে আপনি তখন যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি যাচ্ছি।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো
আর ড্রাইভার, চালকের কি লেগেছে?
হ্যাঁ, চালকের পায়ে একটু লেগেছে, চরমে পাটা ফুলে গেছে।
মানে যাত্রী থাকলে কি বড় দুর্ঘটনা ঘটতে পারতো?
যাত্রী যদি থাকতো দুর্ঘটনা তো ভালোই ঘটতো।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।